Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। কালকে যেহেতু অনেক বৃষ্টি হয়ে গেছে, তো কালকে কিছু জামা কাপড় কাচতে পারিনি। আজকে একটু রোদ উঠেছে, একটু না বেশ ভালোই রোদ উঠেছে। আর সারাদিনটা চাই যেন এরকমভাবেই থাকে, এরম রোদটা। তো আজকে অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছি, কেচে এখন মেলবো, মেলে তারপরে যাব বাজার। তো চলো, আজকে আর স্কুল নেই সুমির, তো চলো এখন কাজগুলো সেরে ফেলি। এই দেখো কত জামা কাপড়, দেখতে পাচ্ছ? সব কাচা হয়ে গেছে, আর অল্প অল্প রয়েছে, সব কি আর হয় একবারে, তো অল্প অল্প রয়েছে, এগুলো আবার অন্য সময় কাচবো। তো চলো এখন এগুলো মেলে ফেলি। তো চলো বন্ধুরা, এখন আমি যাচ্ছি হলো বাজারে। এই দেখো সব জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, এখন যাই বাজার থেকে ঘুরে আসি, দেখি কি বাজারে পাওয়া যায়। আর বৃহস্পতিবার যেহেতু ফুল টুলও আনতে হবে, ফুল আনতেই বিশেষ করে যাচ্ছি। আর যদি ভালো কিছু সবজি টবজি পাই তাহলে সেগুলো নিয়ে আসবো। এই মাত্র বাজার থেকে আসলাম। আর বাজার থেকে কি এনেছি বলো তো? বাজার থেকে এনেছি, চলো তোমাদের দেখাই, একটু সর। এই যে এরকম তিনখানা জেলির প্যাকেট এনেছি, এটাকে প্যাকেটই তো বলে, পাউচ, তিনটে জেলির পাউচ। আর এই একটা পাউরুটি নিয়ে এসেছি, আর একটা গোটা ইঁচড় নিয়ে এসেছি। এই যে দাঁড়াও, এই যে একখানা গোটা ইঁচড় নিয়ে চলে এসেছি, কারণ আজকে ইঁচড় চিংড়ি খেতে খুব ইচ্ছা করছে, ওই জন্য ইঁচড় সারা বাজারে নেই, তো একজনের কাছেই ছিল এরকম গোটা। তো কাটার একটু সমস্যা হবে, কিন্তু কি করব, খেতে ইচ্ছা করলে তো কষ্ট করতেই হবে। আর ফ্রিজের মধ্যে চিংড়ি মাছটা রেখেছি, এখানে রাখলে তো বিড়াল খেয়ে নেবে, ওই জন্য চিংড়ি মাছটা ফ্রিজে রেখেছি। তো এইটুখানিই বাজার করেছি।
খাবো তো মেয়ে আর মেয়ে, এই মেয়ে আর মা, ব্যাস। ওর বাবা তো আসবে রাত্রে, ওই জন্য এই রান্নাই করেছি। আর কালকের কিছু রান্না আছে, তো এই দিয়ে আমাদের হয়ে যাবে। চলো এখন খিদেও পেয়ে গেছে, আগে সকালের খাবারটা খেয়ে নিই। এই দেখো সবগুলো পাউরুটির মধ্যে আমি জেলি মাখিয়ে নিয়ে চলে এসেছি। এখানে সুমির আছে আর আমারও আছে। চলো এখন সুমি মুখ ধুতে গেছে, ও আসুক তারপরে খেয়ে নেব। টিফিন খাওয়া হয়ে গেছে, সুমিরও খাওয়া হয়ে গেছে। আর টিফিন খেয়ে সুমি সুমির পড়া পড়ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। এঁচোড়টাকে কাটলাম বসে বসে, হাতের মধ্যে তেল মেখে খুব সাহস নিয়ে কাটলাম, কেন এঁচোড় আমি কাটতে ভীষণ ভয় পাই জানো তো। তো যাই হোক, কাটা ফাটা হয়ে গেছে। এখন দেখো এঁচোড়টাকে একটু ভাপিয়ে নিচ্ছি। এই যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে এঁচোড়টাকে একটু সিদ্ধ করে নিই। তারপরে চিংড়ি মাছটাকে বাছতে হবে, বেছে নিয়ে চিংড়ি মাছ এঁচোড় আলুর তরকারি করব। আর এখন আপাতত সেরকম কোনো কাজ নেই, ভাবছি ঘরটা মুছে নেব, এটা জোগাড় করে নিয়ে ঘরটা মোছা হয়ে গেলে তারপরে তরকারিটা করব, তারপরে পরে পুজো দেব। ফুল টুল তো সব নিয়েই এসছি, কোনো অসুবিধা নেই। দেখি সুমিকে দেখাই, সুমি কি করছে, চলো। এই দেখো সুমি এখানে পড়তে বসে গেছে। এটা কি পরীক্ষার পড়া নাকি আজকের কোচিনের পড়া?
আজকে কোচিং।
কোচিনের। কি করছিস পেন নিয়ে? পেনে কালি আছে? কালি নেই? এ বাবা, আগে বলতে পারতি, আমি তো বাজারে গেলাম।
ভুলে গেছি।
বলে গেছে। নে ঠিক আছে, বিকালে যখন যাবো বাইরে তখন মনে করিস। এখন পড়, মন দিয়ে পড়, মন দিয়ে পড়, পরীক্ষা কিন্তু সামনে, ঠিক আছে? তাকা একটু, তাকা তুই। হুম হুম, চলো পড়ে নাও, ভালো করে পড়ো। এখানে দেখো বন্ধুরা, এঁচোড় চিংড়ি করার জন্য আলু কাটা হয়ে গেছে আমার। আর এখানে দেখো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে মশলা বানিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা সব একসঙ্গে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। আর এখানে তো দেখতেই পাচ্ছ এঁচোড়টা সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তো চলো আগে আলুটা ভেজে নিই। আলুটা ভেজে আগে তুলে রাখবো, তারপরে সব আস্তে আস্তে ভেজে তুলে তারপরে মশলা কষিয়ে রান্নাটা করব।
এখানে দেখো বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এঁচোড় ভাজা হয়ে গেছে। আর এখন মশলাটা খুব ভালোভাবে এখানে কষানো হচ্ছে। আর একটু হবে, হলেই তারপরে আমি এর সাথে ঝোল ঢেলে দেবো। চলো, এই সবে আমার বৃহস্পতিবারের পুজো শেষ হলো। এই যে, আর এই দেখো আজকে গোপুসোনাকে কি খেতে দিয়েছি, কেন বলো তো? আজকে সকাল থেকেই মনে হচ্ছে কি গোপাল ঠাকুর যেন বিস্কুট খেতে চাইছে, ওই জন্য বিস্কুট আর একটা লজেন্স দিয়েছি এই যে গোপুসোনাকে। আর এখন পুজোটা হয়ে গেছে। চলো তো চলো বন্ধুরা, পুজো টুজো তো আমার হয়েই গেছে। আর তোমাদেরকে আজকের রান্নাগুলো দেখিয়ে খেতে বসে যাই, খিদেও পেয়ে গেছে। এই যে চলো এখান থেকেই দেখাই। এখানে রয়েছে কালকেরই কিছুটা ডাল, ওটা গরম করে নিয়েছি। এই যে, আর এখানে রয়েছে এই যে এঁচোড় চিংড়ি আলুর এই তরকারিটা। কতটা ঝোল নামিয়েছিলাম দেখো, এখন পুরো টেনে গেছে। আর এখানে কালকের কিছুটা চিচিঙ্গা ভাজা রয়েছে। এই চলো, এই হলো আজকের মেনু। আর এখানে তো ভাত রয়েছেই, ব্যাস। চলো, গুড ইভিনিং বন্ধুরা। এখন বাজে হলো সন্ধে 6:45 বাজে। আর এই মাত্র সুমি আজকে চলে গেল পড়তে। সুমি যেখানে বাংলা পড়া আছে, আজকে আর আমি নিয়ে যেতে পারিনি, কারণ কি হয়েছে বলো তো, সকাল থেকেই হঠাৎ করে দেখছি কি বাঁ দিকটা একটু চিনচিন চিনচিন করে ব্যথা করছে, জানো তো। তো আজকের শরীরটা কাজ করছি ঠিকই, সবই কাজ করছি, কিন্তু তার মধ্যেও দেখছি ব্যথা করছে, তো ওই জন্য আজকে আর ভালো লাগছে না যেতে। আর একদম সামনে আমাদের বাড়ির, মানে একটু কয়েকটা বাড়ির পরেই ও পড়তে যায় এই বাংলা ক্লাসটা, তো আমি নিয়ে যাই, কিন্তু আজকে এই ব্যথার জন্য না আমি নিয়ে গেলাম না। তো এখন সুমি বলল যে মা তুমি আসার সময় আনতে যাবে তো? তা আসার সময় ঠিকই আনতে যাব, কারণ আসার সময় যদি না আনি তাহলে ওর কিছু জিনিস আনতে হবে, স্কুলেরই কাজে লাগবে, ওই সব কিছু জিনিস সব নিয়ে আসবো। আর ওর বাবা তো এখনও আসেনি, ওর বাবা সেই সকালে বেরিয়েছে, অনেক সকাল, তখন কটা হবে বলো তো? সকাল 5টা। এই কদিন ধরে এরকমই যাচ্ছে, কারণ ওর বাবার এরকম একটা কাজ পড়ে গেছে তাই।
তো এখনও আসেনি, তো আসার আগে আমি সুমিকে নিয়ে আসবো। আর কি বলবো বলো তো, এখন আর কিছু আসছে না, কারণ মনটাও ভালো লাগছে না, এরম ব্যথা হচ্ছে। আজকাল মানুষের জীবনের কোনো দাম নেই তো, কি বলতো, জীবনের দাম বলতে এই হয়তো দেখছো এখন আছি, আবার কিছুক্ষণ পরে শুনবে আমি আর নেই। তা মেয়েটা এখনও তো অনেকটা ছোট, মেয়েটাকে আর একটু বড় করে তারপরে যদি, যাই হোক আজে বাজে কথা হয়তো বলে ফেলছি, যাই তোমরা কিছু মনে করো না, আসলে ভেতরের মধ্যে আমার যেটা হচ্ছে না সেটাই আমি তোমাদেরকে বলছি, জানো তো। আজকাল মানুষের মানে এই বেঁচে থাকাটাই হলো মানে আশ্চর্যের, জানো তো। যাই হোক, মন মেজাজটা না ভালো লাগছে না, তো ওই জন্য কিছুই ভালো লাগছে না। তো আজকে ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। এখন একটু বিশ্রামেই থাকবো, আর ঘরেরই টুকটাক কিছু কাজ আছে ওগুলো করব। আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থেকো। আজকের মতো টাটা করে দিচ্ছি।